নমস্কার। আজ আপনাদের শোনাবো বুদ্ধদেব দাশগুপ্তর কবিতা। চলচ্চিত্র পরিচালক হিসেবেই বুদ্ধদেব দাশগুপ্ত অধিক খ্যাতিমান, কিন্তু তার সিনেমা দেখলেই বোঝা যায় যে তিনি প্রকৃতপক্ষে একজন কবি। আসুন তার লেখা আজকে একটি কবিতা আপনাদেরকে শোনাই। কবিতার নাম একদিন। ফিরে এলাম আবার এই সেই পুরনো পথঘাট, গূঢ় অঙ্গীকারে ভরা। এরাও নিস্তব্ধ হবে কিছু পরে কোন অদৃশ্য সুতোয়। দেখো চমকে উঠছে তোমার দাঁতের ভেতর নখ। এবার কি শীত নেমেছে আগের চেয়ে বেশি? কান পাতো, কান পাতো, আমার হাড়ের ঠকাঠক শব্দ শুনতে পাবে তুমি। আমাদের অতীত ঘুমিয়ে আছে সাংঘাতিক স্বপ্নে, খাটের তলায় মরে পড়ে আছে ছাতা ধরা নীল জুতো। একদিন স্বপ্ন থেকে জেগে উঠলাম আমরা, অদ্ভুতভাবে দেখলাম ছিল মহৎ, ছিল বিষাদ জড়ানো অতীত মুখোশ পরা। মাইল মাইল ঘুরে আসার বদলে আমার হলুদ হাত শুয়েছিল তোমার হাতের নিচে, এবং ভয়ে কালো, ভয়ঙ্কর কালো হয়ে উঠল জোড়া শরীর। তারপর টুনু এলো, তারপর টুনু এলো। তারের ওপর মেলে দেয়া হলো তার ছোট্ট জামা। আজ ঠান্ডায় আটকে গেছে তোমার চোখের দুই পাতা। টুনু উষ্ণ জলে তুলো ভিজিয়ে সরিয়ে দিচ্ছে তাদের। হাওয়া শাঁ শাঁ করে এসে উল্টে দিল ওই টেবিল ল্যাম্প। ভয়ে গুটিসুটি মেরে তুমি সরে আসছো পেটের কাছে। আমার পেটের মধ্যে ঢুকে পড়ছে তোমার হাঁ, হাত পা বেরিয়ে রইল শুধু শান্ত সোনা বুড়ো আঙুলের আংটি। বৃষ্টি ভরা ছাদে ছুটতে ছুটতে গান গাইছে টুনুর ছেলে মেয়ে। বৃষ্টি ভরা ছাদে ছুটতে ছুটতে গান গাইছে টুনুর ছেলে মেয়ে।